Good morning friends, welcome back to my channel Soma Lifestyle. তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো চলে এসেছি ছাদে, দেবো পাখিদের খাবার। আজকে আর তারা আসেনি, তো এদের সকাল সকাল খাবারটা দিয়ে দিই। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর দেখো কত বড় ক্ষতি করে দিয়েছে, দেখবে মিস্ত্রি আসবে। মিস্ত্রিকে ফোন করেছিলাম, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই যে এই পাইপটাকে নাড়িয়ে দিয়েছে। আর এখানটায় একটা আছে হাওয়া পাইপ না কি পাইপ বলে, এই দেখো এই পাইপটাকেও ভেঙে দিয়েছে, মানে বিশাল ক্ষতি করে দিয়েছে। তো মিস্ত্রিকে ফোন করেছি, সকাল সকাল বলল মিস্ত্রি আসবে, কেননা এই কলে যখন জল চলে যাবে তখন কাজ করতে হবে, কেননা যখন কলে জল থাকবে আমাদের পাশেই তো ট্যাঙ্কি, প্রচুর প্রেশার জলের, কাজ করতে পারবে না, আর অনেক উঁচুতে তো। তা দেখি কখন মিস্ত্রি আসে, পাখিগুলোকে খাবার দিয়ে দিই। আর ওই যে বলতে বলতে চলে এসছে কল মিস্ত্রি। একা করবা বোঝোদা?
হ্যাঁ হ্যাঁ, খুলে দাও, সাইকেল ঢুকিয়ে দিও এখানে।
ওই মিতার বাড়ি খুলছি, আমি যাচ্ছি। তো এই যে সকাল সকাল চলে এসছে মিস্ত্রি, যাই নিচে গিয়ে গেটটা খুলে দিই গা। তো দেখতেই পাচ্ছ এই যে সকাল সকাল চলে এসছে মিস্ত্রি। এই যে এখন এই লাইন আবার নতুন করে করতে হবে, পাইপটা ফাটিয়ে দিয়েছে, পাইপটা চেঞ্জ করতে হবে, ট্যাঙ্কিটাও একবারে পরিষ্কার করিয়ে নেবো, যা যা কাজ আছে একবারে সব করিয়ে নিতে হবে। দেখো তো পাইপের ইয়েটা পরিষ্কার করতে হবে, পাইপ লাইন কি পরিষ্কার করতে হবে?
হ্যাঁ, এটা তো এটা এখানে জামা
তো যে যা যা করতে হবে একবারে করে দিও।
সেখানে করে বাবা।
নোংরা আছে না, আয়রন না, একদম প্রচুর আয়রন। তো করুক, চা করি তাহলে বুঝুদা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ যাই আমি তাহলে নিচে গিয়ে চা করি গা। নিয়ে নাও, দাঁড়াও বিস্কুট আনি, চারিদিকে হুক নেই তো, বিস্কুটের কোটোর আনলে আবার নিয়ে পালাবে। তো এই যে এই ছাদে মিস্ত্রি কাজ করছে বলে এদেরকে এই ছাদে খেতে দিয়েছি।
হ্যাঁ, তোমার দিয়ে যাও শুভঙ্কর,
নামছে ওরা এখন। হ্যাঁ কি বলছো বোঝোদা?
শুভঙ্কর দিয়ে যাও ওখানে বলে
ও ওইগুলো যেগুলো ও বললেও দিয়ে যাবে না, ঠিক আছে। এই যে এদিকে ওরা খাচ্ছে। আয় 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 আয়, তোরা খাক। এবার আমি একটু নিচে গিয়ে চা খাই, আমার কোনো দরকার নেই তো, আমি তাহলে নিচে চলে গেলাম, আমি গিয়ে একটু চা খাই।
আমার মতো করি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তুমি জল পাবা কোথায়? এখানে তো জল পাবা না, ট্যাঙ্কিটা পরিষ্কার করার।
এতটা জল আছে
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমাকে একবার সাইকেল কাছে যেতে হবে, ওটা মাল আছে আনতে।
ও ঠিক আছে, দরজা খোলা থাকলো, শুধু গ্রিলটা ভিড়িয়ে রেখো, নাহলে আবার হনুমান চলে আসবে। নিচে চলে আসলাম আর বানিয়ে নিলাম আমার জন্য লিকার চা, আর নিয়ে নিয়েছি দুরকম বিস্কুট, টোস্ট বিস্কুট আর সুগার ফ্রি বিস্কুট। তো আমি চাটা খেয়ে নিই, আর ওইদিকে মিস্ত্রি কাজ করছে, পরে যাব, কারণ আমি চা খেয়ে আমাকে এডিটে বসতে হবে, পরে গিয়ে দেখবো মিস্ত্রির কতটা কি কাজ হলো। তো আমি চাটা খেয়ে নিই। তো এই যে মিস্ত্রি পরিষ্কার করছে ট্যাঙ্কি, দেখো ট্যাঙ্কির মধ্যে কি হাল হয়েছিল, কত বছর যে ট্যাঙ্কিটা পরিষ্কার করা হয়নি তার কোনো ঠিক নেই। আয়রনের পুরো চাপ, আয়রন, কি অবস্থা দেখো। আর মিস্ত্রি ঢুকে গেছে, ওর মধ্যেই আছে, সে তাকে খুঁজে পাওয়া মুশকিল আছে। এত বড় ট্যাঙ্কি আমাদের পক্ষে সম্ভব না পরিষ্কার করা, মিস্ত্রি না হলে তো হবেই না। তো যাই হোক, ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। হনুমান ভাগ্যিস পাইপটা ভেঙেছিল, সেই জন্য মিস্ত্রিকে ডাকা হলো, সেই সুযোগে আমার ট্যাঙ্কিটাও পরিষ্কার হয়ে গেল।
কেটে দাও না না।
তো এই যে নিয়ে নিলাম, তাহলে কেটে দাও, দাদুরটাও কেটে দাও, আমারটাও কেটে দাও
কেটে দেবো, দেরি হবে। হ্যাঁ দেবো না কেন?
কেটে দাও।
একবারে, মাপো।
হ্যাঁ তো আমি তো কেটে দেবো তো বলছি তো।
তো এই যে নিয়ে নিচ্ছি সরপুঁটি মাছ, আমাকে মরাটা দিও না। আর একটা জ্যান্ত, না না না, আর একটা জ্যান্ত আছে, সেই বাটা নাকি পোনা, ওটা দাও।
মাছ ভালো
একটা সরপুঁটি একটা পোনা। হ্যাঁ, জল কতটা দিচ্ছ? পঞ্চাশ গ্রাম।
জল দিয়েছে কাকু, জল তুলে রাখলাম কখনো ভোরে পরে।
তো এই যে কতটা হলো
এই না চাষ আমাদের এদিকে দেখতে হবে না, কম দেবো না এটুকু বলতে পারি।
হ্যাঁ, এবার ঠিক আছে।
না, কেটে দাও সুন্দর করে।
হ্যাঁ দেবো। মাছে ওজনে হয়েছে আমি।
তো এই যে নিয়ে নিলাম মাছ, আর এদিকে আছে কাস্টমার। মাছটা রেখে আসি। হ্যাঁ এ না, মাছটা আমি হাত ধুতে হবে আমাকে। একশো পঁচিশ, ধরো স্ক্যানারটা বার করো। তো এই জন্য নিয়ে নিলাম সবজি। ওরে বাবারে, এই কাস্টমার বসেই আছে, হাতে আর জায়গা নেই। গামলাটাও তো দিতে হবে ওনাকে ছাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, চলে আসলাম রান্নাঘরে, রান্না চাপিয়ে দিয়েছি। এদিকে ভেজে নিয়েছি কাতলা মাছের মাথা, আর নিয়েছিলাম সরপুঁটি। তো এই যে মাছও ভাজা হয়ে গেছে, মা মশলা করে দিয়েছে, টমেটো কেটে নিয়েছি। করবো আজকে পালং শাক, ছিম, বেগুন, মূলো এই যে ভাজছি, করবো পালং শাক দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে। তো দেখো তেলটা গরম হয়ে গিয়েছে, পাঁচ ফোড়নটা তেলে দিয়ে দিলাম। এবারে পেঁয়াজ দিয়ে দেব।
আর করব সরপুঁটি দিয়ে টমেটো দিয়ে একদম রসা রসা। তো আমি রান্নাটা করে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর বসে পড়েছি খেতে। তো কি রান্না করেছি একটু দেখে নাও। করেছি পালং শাক দিয়ে মাছের মাথা দিয়ে, দারুণ হয়েছে তরকারিটা, একটু টেস্ট করলাম, দেখো ধোঁয়া বেরোচ্ছে, এক্ষুনি রান্না কমপ্লিট হলো। আর এদিকে করেছি সরপুঁটি মাছ দিয়ে টমেটো দিয়ে একটু ঝোল করলাম, নাহলে ভাত খাবো কি দিয়ে। আর এইদিকে হয়ে গেছে আমার ব্রাউন রাইস। তো এবারে আমি ভাতটা বেড়ে নেব, প্রচুর খিদে পেয়ে গেছে, তো আমি খেয়ে নিই। যে বসে পড়েছিলাম খেতে, কিন্তু আসলো আবার ওই মিস্ত্রি, কারণ ওপরের ওইগুলো সব ফেলে গেছিলো, পরিষ্কার করবে এখন। তাই যাই একটু দেখিয়ে দিয়ে আসি। দেখো কত আয়রন, আয়রন তো না মনে হচ্ছে যেন সিমেন্ট, সিমেন্টের একদম চটা মনে হচ্ছে, এত আয়রন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে ভাত অনেকক্ষণ আগে বেড়েছি, তো ভাত যেই বেড়েছি আর কল মিস্ত্রি চলে এসেছিল, তো আবার সব ঢেকে মিস্ত্রির কাছে গেলাম, ওগুলো সব পরিষ্কার করলো, দেখিয়ে দিয়ে আসলাম। তো বহুত জোরসে খিদে লেগে গিয়েছে, তো এবারে খেয়ে নিই। তো এই যে নিয়ে নিলাম পালং শাক, মাছের মাথা দিয়ে করেছি, দারুণ টেস্ট হয়েছে, একটু টেস্ট করেছিলাম, দারুণ হয়েছে। তো আমি খেয়ে নিই। মা তুমি খাবা না? আর পৌনে তিনটে বাজে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। দেখো ঘড়িতে কটা বাজে, বাজে আটটা পঁয়ত্রিশ। আর এখন আমার স্নান কমপ্লিট হলো। দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর ওই যে পার্লারে ঢুকেছি, কাস্টমার, তো আর ক্যামেরা অন করার সময় পাইনি। এই স্নান করে উঠলাম, এবারে বানাবো ওটস, তারপরে খাওয়া দাওয়া করে নেবো। তো আমি চুলটা আঁচড়ে ওটসটা বানিয়ে আসছি পরে তোমাদের সামনে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে বানিয়ে নিয়েছি ওটস, আর দুপুরের এই যে মাছের তরকারি আছে, মা মা খায়নি, দেখো যতটা তরকারি বানিয়েছি এই যে হাফ খেয়েছে, এই যে হাফ খেয়েছে, হাফ মাছ আছে, এদিকে শাকের তরকারিও আছে পালং শাকের। তো আমি দেখি কতটা পারি খেতে, নালে নষ্ট হবে। তো আমি খেয়ে নিই, পরে আসছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর দেখো ঘড়িতে বাজে দশটা পঁয়ত্রিশ, অনেক দেরি হয়ে গেল আজকে খেতে। স্নান টান করে ওটস বানিয়ে সব গুছিয়ে গাছিয়ে খেতে খেতে অনেকটা লেট হয়ে গেল। তো এখনই শুয়ে পড়বো না, একটু হাঁটাচলা করি, তারপরে ঘুমাবো। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। আর আমার ব্লগ ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। Bye, good night.